এখন যে কেউ চাইলেই কিন্তু মাত্র 2 ঘন্টায় এই চমচম মিষ্টিটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। মিষ্টির দোকানে চমচমের মতো পারফেক্ট কালার আসবে, তার সাথে হবে একদম জালিদার আর রসে ভরা। চমচম মিষ্টির কালার আনতে কিন্তু 3 থেকে 4 ঘন্টা সময় এমনিতেই লেগে যায়, কিন্তু আজকে আমি আপনাদের সাথে এমন একটা ট্রিক শেয়ার করব যাতে করে আপনারা মাত্র 2 ঘন্টায় কিন্তু এতটা সুন্দর কালার সহ পারফেক্ট টেক্সচারের চমচম মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আর যারা মিষ্টি খেতে পছন্দ করে তারা কিন্তু এটা দেখা মাত্রই ঝাঁপিয়ে পড়বে, এতটাই লোভনীয় হয় এই মিষ্টিটা দেখতে। বাড়িতে যদি 1 লিটার দুধ আর তার সাথে চিনি থাকে তাহলে কিন্তু আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন এই দারুণ স্বাদের চমচম মিষ্টি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি এই দারুণ স্বাদের চমচম মিষ্টি। মিষ্টি তৈরির জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে রেডি করে নেব। তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ এখানে নিয়ে নিতে পারবেন। এর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ সুজি। চেষ্টা করবেন মিহিদানা সুজিটা নেওয়ার, তাহলে মিষ্টির টেক্সচারটা ভালো আসবে। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চিমটি বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু খুবই অল্প পরিমাণে নিতে হবে, বেশি হয়ে গেলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি, আর এর সাথে দিয়ে দেব 1 চামচ সাদা তেল। আপনারা চাইলে সাদা তেলের জায়গায় কিন্তু ঘিটাও ব্যবহার করতে পারবেন। এখন হাত দিয়ে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, আমি এখানে কিন্তু মেজারিং টিস্পুনটা ব্যবহার করেছি, আপনারা ঘরে যে আমাদের ছোট চা চামচ আছে সেটা দিয়েও কিন্তু উপকরণগুলো মেপে নিতে পারবেন। তো এখানে শুকনো উপকরণের যে মিশ্রণটা সেটা রেডি হয়ে গেছে। এটাকে এখন আমি সাইডে রেখে দেব। এখন আমাদের ছানাটা রেডি করে নিতে হবে। তো এখানে আমি আগে থেকে 1 লিটার দুধের ছানা তৈরি করে নিয়েছি। আমার চ্যানেলে যতগুলো মিষ্টির রেসিপি আছে সবগুলোতেই আমি পারফেক্ট নরম ছানা কিভাবে তৈরি করতে হয় সেটার আর কি পুরো ডিটেলস ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তাই আজকে আমি এক্সট্রা করে আর ছানাটা তৈরি করে দেখালাম না। যে কোনো মিষ্টি তৈরির জন্য ছানাটা কিন্তু সব সময় নরম করে আর কি রেডি করে নিতে হবে, একদম সফট, যাতে দুটো আঙ্গুলের মাঝে যখন প্রেস করবেন সেটা আপনিতেই মিহি হয়ে যাবে, ঠিক এরকম। তো এরকমই একটা সফট ছানা কিন্তু তৈরি করে নিতে হবে, তাহলেই কিন্তু মিষ্টিটা একদম নরম তুলতুলে আর তার সাথে জালিদার হবে। তো এবারে ছানাটাকে আমাদের মেখে নিতে হবে। তো এখানে দেখুন আমি কিন্তু পুরো হাতটার সাহায্যেই ছানাটাকে মাখছি, এতে করে ছানাটার মধ্যে প্রেশারটা কম পড়বে আর তার সাথে ছানা থেকে কিন্তু ঘিটা বেরিয়ে যাওয়ার চান্সটা থাকবে না। কারণ অনেক সময় মিষ্টি শক্ত হয়ে যায়, তার একটাই কারণ হলো যে ছানা থেকে ঘিটা বেরিয়ে আসে, তার জন্য মিষ্টিগুলো শক্ত হয়ে যায়। আর ছানা যদি নরম হয় তাহলে 5 থেকে 7 মিনিটের মতো ছানাটা মাখলেই কিন্তু হয়ে যায়, এর থেকে আর বেশি মাখার দরকার পড়ে না।
আচ্ছা, কিভাবে বুঝবেন যে ছানাটা ঠিকঠাকভাবে মাখা হয়েছে কিনা? তো এরকম ছোট করে কিছুটা লেচি নিয়ে হাতে গোল করে দেখবেন। যদি দেখেন যে কোনো রকম ক্র্যাক আসছে না মিষ্টিটার মধ্যে, তাহলে বুঝবেন একদম পারফেক্টভাবে ছানাটা মাখা হয়ে গেছে। তো এখানে আমি ছানাটাকে একদম সফট করে মেখে নিয়েছি। এবারে আমরা যে শুকনো উপকরণগুলো রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দেব আর তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। খেয়াল রাখবেন এখানে কিন্তু আমরা ছানাটাকে মাখবো না, জাস্ট একটু হালকা হাতে সব কিছুকে মিশিয়ে নেব। তো খুব বেশি কিন্তু ছানাটা মাখতে সময়ও লাগবে না, ম্যাক্সিমাম 10 মিনিটের মতো লাগতে পারে, এর থেকে বেশি কিন্তু সময় লাগার কথা না যদি ছানাটা সফট হয়। তো এখানে দেখুন আমাদের ছানা মানে মিষ্টি তৈরি করার জন্য ছানাটা কিন্তু একদম রেডি আছে। এবারে এটাকে আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, যাতে আমরা যে চিনিটা ব্যবহার করেছি সেটা একটু মেল্ট হয়ে যায়। আর ততক্ষণ চলুন আমরা শিরাটা রেডি করে নিই। তো এখানে আমি গ্যাসে একটা বড় পাত্র বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপে মেপে 2 কাপ চিনি, আর এই 2 কাপ চিনির সাথে আমি দিয়ে দেব 2.5 কাপ জল। এই চমচম মিষ্টিটা তৈরি করার জন্য কিন্তু খুব বেশি পরিমাণ পাতলা শিরার দরকার নেই, শিরাটা একটু ঘনই হবে, তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। এবারে গ্যাসের ফ্লেমটা মাঝারি আঁচে রেখে আমি চিনিটাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর তারপর অপেক্ষা করব যতক্ষণ না শিরাটা খুব ভালো করে ফুটে উঠছে। তো এখানে দেখুন আমি চিনিটা মোটামুটি মিশিয়ে নিয়েছি। এবারে শিরাটা এখানে জাল হতে থাক, ততক্ষণে চলুন আমরা মিষ্টিগুলো শেপ দিয়ে নিই। তো এখানে 5 মিনিটের মতো আমি ছানাটা ঢেকে রেখেছিলাম। এখন একটু মেখে চেক করে নেবেন যে চিনিটা গলে গেছে কিনা। তো এখানে চিনিটা আমার হাতে বাজছে না, তার মানে খুব ভালো করে মিশে গেছে। তো এবারে এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। তো 1 লিটার দুধের ছানা থেকে আমি এখানে 12টা চমচম তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু 10টাও বানিয়ে নিতে পারেন, তাতে করে সাইজটা একটু বেশি বড় হয়ে যায়। তো আমি এখানে 12টা আর কি তৈরি করে নিচ্ছি। আর এই ছানাটা যখন আপনারা সফট করে মাখবেন তখন কিন্তু মিষ্টিগুলো শেপ দিতে কোনো রকম অসুবিধা হবে না, একদম ক্র্যাক ফ্রি, কোনো রকম ফাটল থাকবে না মিষ্টির মধ্যে। এই যে দেখুন আমি খুব সহজেই কিন্তু মিষ্টিটা শেপ দিয়ে নিলাম আর এই মিষ্টির মধ্যে কিন্তু একটাও ক্র্যাক নেই। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। ওপরের দিকটা কিন্তু একদম মসৃণ, একদম স্মুথ রেডি হয়েছে। আচ্ছা, ছানাটা যখন হাতে মাখবেন তখন অবশ্যই কিন্তু এভাবে একটু প্রেস করে এটাকে আর কি চ্যাপটা করে মসৃণ করে নেবেন, এতে করে শেপটা দিতে আরও সহজ হয়ে যায়। তো এভাবেই আমি সবগুলো মিষ্টি শেপ দিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি মিডিয়াম সাইজের 12টা চমচম মিষ্টি রেডি করে নিয়েছি, কারণ এগুলো শিরায় দেওয়ার পর কিন্তু ফুলের ডাবল হয়ে যাবে। আর এদিকে দেখুন শিরাটাও কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে আছে, আর হাই ফ্লেমে কিন্তু মিষ্টিগুলো আমাদের কুক করতে হবে। তো এবারে একটা একটা করে মিষ্টি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি কিন্তু একবারে দিতে যাবেন না, এতে করে শিরার যে টেম্পারেচারটা সেটা কিন্তু ডাউন হয়ে যাবে, এতে করেও কিন্তু মিষ্টিগুলো চ্যাপটা হয়ে যেতে পারে। তো একটা একটা করে আস্তে আস্তে মিষ্টিগুলো দেবেন, আর সবগুলো মিষ্টি দেওয়া হলে 5 মিনিটের জন্য ঢাকা না দিয়ে এভাবেই এটাকে কুক করবেন। আর 5 মিনিট পর এই মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে আমাদের 10 মিনিট হাই ফ্লেমে কুক করতে হবে। এই মিষ্টিটা তৈরি করা কিন্তু খুবই সহজ, কয়েকটা জিনিস একটু খেয়াল রাখবেন, আপনারা কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো এই যে দেখুন 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম, আর মিষ্টিগুলো ফুলে কিন্তু একদম ডাবলের থেকেও বেশি বড় হয়ে গেছে। তো এবারে এর মধ্যে আমরা অ্যাড করে দেব গরম জল। এখানে আমি 1 কাপের মতো গরম জল অ্যাড করে দিচ্ছি, আর খেয়াল রাখবেন একদম ফুটন্ত গরম জলই কিন্তু এর মধ্যে অ্যাড করতে হবে। আর তারপর আবারও ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট কুক করতে হবে। তো এভাবেই 10 মিনিট পর পর প্রথমে ঢাকনা সরিয়ে 1 কাপের মতো গরম জল দেওয়ার পর এটাকে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে কুক করতে হবে। আচ্ছা, এখানে খেয়াল রাখবেন যখন মিষ্টিটার মধ্যে আস্তে আস্তে কালারটা চলে আসতে থাকবে তখন কিন্তু আমাদের জলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, কারণ মিষ্টির শিরাটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই বেশি ঘন হয়ে যায়। তখন কিন্তু 1.5 কাপের মতো জল আপনাদের অ্যাড করতে হবে, আর মিষ্টিটাকে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে। এখানে দেখুন মিষ্টিটার মধ্যে কিন্তু মোটামুটি কালার চলে এসেছে, আর এখন কিন্তু প্রায় 50 মিনিটের মতো হতে চলেছে আমি মিষ্টিটাকে কুক করছি। আর যখনই মিষ্টিটা আর কি তৈরি করছিলাম তখন বাড়িতে সেই মুহূর্তে আর কি এক্সট্রা মোবাইল ছিল না, না হলে আমি আপনাদের একদম কারেক্ট টাইমটাও দেখিয়ে দিতে পারতাম। তো এভাবেই কিন্তু 10 মিনিট পর পর ঢাকনা তুলে অল্প পরিমাণ জল দিয়ে আবারও ঢাকা দিয়ে মিষ্টিগুলো আমাদের কুক করতে হবে। আর যখন দেখবেন মোটামুটি 1 ঘন্টা হয়ে গেছে তখন কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে মিষ্টিটার কালারটা অনেকটা গাঢ় হয়ে যাচ্ছে, আর তার সাথে শিরাটাও কিন্তু ঘন হতে থাকবে। তো সেই সময় মিষ্টিটা যেন তলায় না লেগে যায় তার জন্য পাত্রটাকে এভাবে একটু নাড়াচাড়া করে দেবেন, তাহলেই কিন্তু মিষ্টিগুলো আর তলায় লেগে যাবে না। তো এখানে আমি ফাইনালি আপনাদের 2 ঘন্টা পর দেখাচ্ছি। এখন আপনারা মিষ্টিগুলোর কালারটা জাস্ট দেখুন। আমার কাছে এই কালারটা একদম পারফেক্ট মনে হয়েছিল, তাই আমি 2 ঘন্টার বেশি আর এই মিষ্টিগুলোকে কুক করিনি। আপনারা যদি এর থেকে ডিপ কালারের মিষ্টিটা চান তাহলে কিন্তু আপনাদের আরেকটু বেশি সময় নিয়ে মিষ্টিগুলোকে কুক করতে হবে। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, 5 থেকে 7 মিনিট পর পর এভাবে গরম জল অ্যাড করে দেবেন আর তারপর ঢাকা দিয়ে আবার কুক করবেন। এখানে আমার চমচম মিষ্টি একদম রেডি হয়ে গেছে, তাই আমি এটাকে আর কুক করব না। তো এখন গরম জল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ, যাতে শিরাটা একটু পাতলা হয়ে যায়। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই মিষ্টিগুলোকে একদম 4 থেকে 5 ঘন্টা কিন্তু এই শিরার মধ্যে রেখে দিতে হবে, না হলে কিন্তু মিষ্টিটার আসল টেস্ট আপনারা পাবেন না। তো অবশ্যই 4 থেকে 5 ঘন্টা শিরার মধ্যে রেখে দেবেন। তো এখানে আমি মিষ্টিগুলোকে একটা আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি, কারণ ওই পাত্রটা জাল করতে করতে একদম চারিদিকে শিরা দিয়ে ভর্তি হয়ে গেছিলো। তো আমি এটাকে আলাদা পাত্রে নিয়ে নিয়েছি মিষ্টিগুলোকে, আর পুরো শিরাটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এই মিষ্টিগুলোকে আমি 4 থেকে 5 ঘন্টার জন্য এভাবেই রেখে দেবো, আর তাতে দেখবেন কালারটাও আরও অনেকটা ডিপ হয়ে যাবে, আর তার সাথে মিষ্টিগুলো কিন্তু অনেকটা পরিমাণ শিরা আরও টেনে নেবে। তো এই যে দেখুন, এখানে আমি আপনাদের 4 ঘন্টা পর দেখাচ্ছি, আর শিরাটা কিন্তু অনেকটাই কমে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর তার সাথে কিন্তু মিষ্টিগুলো প্রচুর পরিমাণে শিরা টেনে নিয়েছে, একদম ভেতর পর্যন্ত কিন্তু রসালো হয়ে গেছে। তো মিষ্টিগুলোকে আমি খোয়াতে কোট করে সার্ভ করব। তার জন্য এখানে একটা ছাঁকনির উপরে আমি সবগুলো মিষ্টি নিয়ে নিচ্ছি, কারণ মিষ্টির দোকানে চমচম মিষ্টি খোয়াতে কোট করেই সার্ভ করা হয়। তো এবারে এভাবেই মিষ্টিগুলোকে রেখে দেবো যতক্ষণ না এক্সট্রা যে শিরাটা আছে সেটা ঝরে যাচ্ছে। তারপর এটাকে আমরা মাওয়াতে বা খোয়াতে কোট করে নেব। তো এখানে দেখুন আমি খোয়ার মধ্যে মিষ্টিগুলোকে কোট করে নিচ্ছি খুব ভালো করে। আর এই খোয়াটা দেওয়াতে কিন্তু মিষ্টিটার টেস্ট আরও অনেকটাই বেড়ে যায়। আপনারা চাইলে কিন্তু খোয়া ছাড়াও এটাকে সার্ভ করতে পারেন, তাতেও কিন্তু অসম্ভব মজাদার লাগবে খেতে। তো ব্যাস, আমাদের চমচম মিষ্টি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আপনারাই বলুন, দেখে মনে হচ্ছে কিনা যে এটা মিষ্টির দোকান থেকে কিনে আনা চমচম মিষ্টি? দেখতে যেরকম, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। আমি আপনাদের একটা কেটেও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ভেতরটা কতটা পরিমাণ জালিদার হয়েছে আর তার সাথে কতটা পরিমাণ রসালো। পুরো মিষ্টিটা কিন্তু খুব সুন্দরভাবে শিরাটা টেনে নিয়েছে, আর তার সাথে কিন্তু একদম পারফেক্ট কালারও চলে এসেছে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.